সম্প্রতি mim অভিনীত ভালোবাসা এমনই হয় ছবিটি মুক্তি পাওয়ার পরপরই বিদ্যা সিনহা mim দুলাভাই জিন্দাবাদ ছবিটিতে চুক্তিবদ্ধ হলেন। নায়িকা নিজেই এ খবর নিশ্চিত করেছেন। ছবিতে আরও অভিনয় করছেন চিত্রনায়িকা মৌসুমী ও dipjol. মূলত ডিপজলের শ্যালিকার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে মিমকে। ২১শে ফেব্রুয়ারি দুলাভাই জিন্দাবাদ ছবিটির শুটিং শুরু হবে। ছবিটি পরিচালনা করবেন মন্তাজুর রহমান আকবর। ছবিতে আরও অভিনয় করবেন বাপ্পি চৌধুরী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.